আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সৌদি আরবে 4 বছর হয়ে গেছে আমার, 4 বছর আছি সৌদি আরবে। 4 বছরের মধ্যে এই বছরের মতো এরকম গরম আমি কোনো সময় দেখি নাই। আপনার একটা জায়গার ভিতরে কাম করেন বা না করেন, দাঁড়া থাকার মতন কোনো অবস্থা নাই। আপনার শরীর থেকে ট্যাপ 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 করে ঘাম ঝরতেই থাকবে, ঠিক আছে? প্রচুর পরিমাণ গরম সৌদি আরবে। তো আমি একটা পার্কের মধ্যে আসলাম, একটু বের হইলাম। তো বের হয়ে দেখলাম কাজ করতেছি না, এমনি হাঁটতেছি, তারপরেও সহ্য করার মতন না, এরকম একটা অবস্থা। এই যে বালুগুলা, এগুলো থেকে আপনার, এগুলোতে যদি বাদাম রাখেন, বাদাম আপনার সিদ্ধ হয়ে যাবে। আর এই রাস্তার ভিতরে যদি আপনি ডিম একটা রেখে দেন, ওইটা আপনার অমলেট হয়ে যাবে, এরকম গরম সৌদি আরবে। তো কারা কারা সৌদি আরবে আছেন তো সবাই কমেন্ট করবেন কি পরিমাণ গরম চলতেছে। তো অনলাইনে দেখা যাইতেছে 50 ডিগ্রি, আসলে 50 ডিগ্রি না, 50 ডিগ্রির থেকে উপরে গরম আছে সৌদি আরবে। তো আমি সৌদি আরব মদিনা থেকে বলছি, আপনারা কে কোথা থেকে বলছেন, কোথায় কি পরিমাণ গরম কমেন্টে জানিয়ে দেন। ধন্যবাদ।